রাজ্যের পুলিশ মহাপরিচালকের দায়িত্ব গ্রহণ করার পর প্রথমবার একদিনের উত্তর ত্রিপুরা সফরে আসেন অনুরাগ ধনকার। ঊনকোটি জেলা সফর শেষ করে পুলিশ মহাপরিচালক অনুরাগ ধনকার উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগরে পুলিশ সুপারের কার্যালয়ে গার্ড অফ অনারে অংশগ্রহণ করেন। তারপর তিনি উত্তর ত্রিপুরা জেলার সমস্ত পুলিশ আধিকারিকদের নিয়ে আলোচনায় মিলিত হন। আলোচনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের পুলিশ মহাপরিচালক অনুরাগ ধনকার জানান, উত্তর ত্রিপুরা জেলার সমস্ত থানার বর্তমান অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং আইন শৃঙ্খলার বিষয়ে দৃষ্টি আরোপ করেন। একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যকে বাস্তবে রূপায়িত করার লক্ষ্য নিয়ে তিনি আগামী দিনে কাজ করবেন বলে জানান।
Law and order as DIG intelligence आता ही रहा हूँ तो, और मैंने पहले भी IG law and order, as law and order में काफ़ी दिन काम किया है। तो अभी as DGP Tripura first time मैं आया हूँ यहाँ पे। और यहाँ पे जो हमारे ऑफिसर्स हैं, स्पेशली थाना लेवल पे जो ऑफिसर्स हैं, उनके साथ हम विचार विमर्श करेंगे। ऑलरेडी यहाँ पे सिचुएशन अच्छा है, law and order situation, crime situation अच्छा है। तो अभी हम और further future plan of action के बारे में डिस्कशन करेंगे और कुछ मेरी प्रायोरिटीज़ हैं, वो मैं डिस्कस करूँगा उनके साथ, जिससे कि हमारे जो पब्लिक है, उनके साथ में हमारा रिलेशन अच्छा हो, police public relation, और with the cooperation of public हमारा further crime situation और law and order situation further improve। तो इसलिए आज हम आए हैं यहाँ पे। इससे पहले हम उनाकोटी डिस्ट्रिक्ट गए थे, वहाँ पे भी हमने आज सुबह मीटिंग की है। इसके बाद अभी यहाँ पे फिर TSR, 13 battalion TSR जो हमारी कंचनपुर है, वहाँ पे आज।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.